আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। জেসমিন স্টাইল ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আমিও আপনাদের দোয়া ভালো আছি। আজকে আবারও এসে পড়লাম ছাদের মধ্যে। তো কী জন্য ছাদে আসছি সেটা দেখেন। এই যে দেখেন আমার কচু গাছ অনেক বড় হয়ে গেছে। আজকে কচুর ডালগুলো কেটে নিয়ে যাব। দেখেন বন্ধুরা কত সুন্দর হয়েছে, বৃষ্টিতে কচু গাছগুলো অনেক সুন্দর হয়ে গেছে। পাতাগুলো দেখেন একদম সতেজ সবুজ। এখন যদি না কাটি এগুলো শুকিয়ে শুকায় যাবে, পরে আর নেওয়া যাবে না, নষ্ট হয়ে যাবে। এই জন্য ভাবলাম যে আজকে কচু গাছগুলো কেটে নিয়ে যাই আর ছাদের অবস্থাও দেখে আসি, কারণ সাংসারিক ইয়ের জন্য আজকে কয়দিন থেকে ছাদে তেমন বেশি উঠতে পারি না, তাই আজকে উঠলাম ছাদে। আর এদিক দিয়ে দেখেন আমার মানি প্লান্টগুলা কি সুন্দর হয়েছে। মানি প্লান্টের গাছগুলা আগাগুলা দেখেন কত সুন্দর। আরেকটা জিনিস দেখেন বন্ধুরা, আমড়া গাছে কি সুন্দর ফুল আসছে। ফুলটা দেখতে একটু সুন্দর লাগতেছে। এই প্রথম আমি আমড়া গাছের ফুল দেখলাম, কখনো দেখি নাই। আর আমড়াগুলা মোটামুটি বড় হয়ে গেছে। আর কোনটা? তো ওইগুলো বড় হচ্ছে, দেখা যাক কি অবস্থা হয়। আর এদিকে দেখেন ফুলটা দুপুরবেলা কি সুন্দরভাবে ফুলটা ফুটে আছে, খুব সুন্দর হয়ে আছে গাছগুলা। আর আকাশটা দেখেন বন্ধুরা কতটা সুন্দর লাগতেছে। এই যে নিম গাছটা, মেহেদি গাছ, খুবই ভালো লাগতেছে আকাশটা দেখতে। শরতের আকাশ সেই সুন্দর। দেখেন বন্ধুরা মেঘের আড়ালে সূর্য চলে গেছে, দেখতে ভারী সুন্দর লাগতেছে। এই যে দেখেন মানি প্লান্টের গাছগুলা কত সুন্দর হয়েছে। আর আলু গাছের ইয়েগুলো যে কাটিয়ে দিয়েছিলাম, দেখেন আবার আলুর ডগা বের হইতেছে। এই যে দেখেন আলুর ডগাগুলো বের হইতেছে আবার সুন্দর হয়ে। কয়েকদিন আগে কেটে দিয়েছিলাম, এখন আবার খুব সুন্দর হয়ে বের হচ্ছে। আর মানি প্লান্টের গাছের পাতাগুলো দেখেন কত সুন্দর। এখানেও কতগুলো কচু গাছ কচু গাছ লাগাইছিলাম, সেগুলো সুন্দর হয়ে আছে। তো আজকে কচু গাছগুলো কেটে নিয়ে যাব। চলেন কচু শাক কাটা দেখাইতেছি। ছাদ কিন্তু আবার ঝাড়ু দিতে হবে বুঝছো, আবার নোংরা হয়ে যেতেছে।
এটা কি ঘুরাই কাটবো একবারে?
না না, এই যে ডাঙ্গাগুলা কেটে দাও, ডাঙ্গাগুলা কেটে দাও।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধরো।
ঠিক আছে কাটো। দেখেন আমার সাহেব আমাকে হেল্প করতেছে, উনি একদম গোড়া থেকে কেটে ফেলো, সুন্দর করে আস্তে আস্তে কাটো। আরে আল্লাহ, দেখি ইয়াটা কোথায়, ময়লাগুলো এখানে রেখে দিয়ে যাই। গোড়া থেকে কেটে ফেলো একবারে সুন্দর করে। ও পেঁপে তো বড় হচ্ছে মাশাল্লাহ, সুন্দর হইতেছে পেঁপে, দেখো বড় হয়েছে তো। আর গোড়ার মধ্যে ইয়া পেঁয়াজের খোসা দিয়ে দিছিলাম, এই জন্য অনেক সুন্দর হয়েছে। আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি, পাখি গেছে আমার উড়িয়া, পিঞ্জিরা রইছে পড়িয়া, ভাই ভাতিজা কান্দে দেখো পিঞ্জিরা ধরিয়া। আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি, পিঞ্জিরা রইছে পড়িয়া, ভাই ভাতিজা কান্দে দেখো পিঞ্জিরা ধরিয়া। পেঁপে দেখ বড় হয়ে গেছে, দেখছা?
আন্তাজি কথা কষ্ট।
এই যে দেখেন বন্ধুরা কত সুন্দর কচু শাকগুলা কেটে নিলাম। এখন রান্না করার পালা, চলেন যাই চুলায় চলে যাই। এবার রান্না করে কচু শাক খাওয়া হবে। তুমি কি কচু শাক পছন্দ করো?
আমি অনেক পছন্দ করি সত্যি।
হ্যাঁ আসলে তুমি মানুষে শুনলে কি বলবে যে বুড়া হয়ে গেছে গা, এমনি জানে না যে কচু শাক পছন্দ করে না না করে।
হ্যাঁ করে, এ চোখের জন্য অনেক উপকার, জ্যোতি বাড়ে।
হ্যাঁ ঠিক আছে, চোখে যেতে পারে। এই যে দেখেন বন্ধুরা, আমার বোনের মেয়ে নামতে পারে না সিঁড়ি দিয়া, বসে বসে নামতেছে, পাগলি পাগলি সাদরটা ওনার নামতে পারে না। এই যে বন্ধুরা দেখেন আমার আজকে কি সুন্দর কড়াই রান্না করার জন্য নতুন করে ফেলছি কড়াইটাকে, মেজে ঘষে একদম। আগে তো কেমন কালো দেখছেন, আজকে দেখেন কত সুন্দর পরিষ্কার।
এরকম পরিষ্কার করার মধ্যে রান্না করতে গেলে খুব ভালো লাগে। এতদিন মনটা খুব খারাপ ছিল যে এরকম একটা কড়াইয়ের মধ্যে রান্না করতেছে, আজকে দেখেন কত সুন্দর করে পরিষ্কার করে ফেলছি কড়াইটাকে। এখন চুলায় বসিয়ে দিলাম। আজকে কি কি রান্না করি তা দেখেন। এই যে রান্না করব ডাল, ডালে পুরন দিব, এখন সিদ্ধ হয়ে গেছে। এদিকে আছে কচু শাক নিয়ে আসছিলাম ছাদ থেকে, কচু শাক ভাজি করব। আর এখানে আছে করলা কেটে নিয়েছি, করলা ভাজি করব। এই তো। আর আমার ছেলে বলছে আলু ভর্তা বানাতে, তার জন্য আলু সিদ্ধ দিব। এগুলো করে নিই, তারপর আলু সিদ্ধ দিয়ে তার জন্য আলু ভর্তা বানাবো। এই তো আজকের খাওয়া দাওয়া দুপুরের। এই যে দেখেন বন্ধুরা, ডালে বাগার দেওয়ার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আমার মনটা যে আজকে কত ভালো লাগতেছে।
তুমি সন্ধ্যারে খাইলে শুধু।
কেন ভালো লাগতেছে জিজ্ঞাসা করলো না?
হ্যাঁ, কচু শাকের আজকে ইয়ে হবে।
কেন ভালো লাগতেছে? কচু শাকের জন্য না, এই যে কড়াইটা মাইজা যে এত সুন্দর পরিষ্কার করলাম সেটার জন্য।
ও, রাঁধতে ভালো লাগতেছে নাকি?
এই লিজা দেখাবা,
আমার পরে এটা পরিষ্কার করলাম তো। বাড়িতে আমার হারাম কামড় করছে,
তুই দেখ, তুই দেখাই আমার কড়াইটা আজকে কি দেখছো কেমন।
দেখছি, হ্যাঁ দেখছি তো, সুন্দর হয়েছে তো।
হ্যাঁ দেখছো, আজকে একদম এটা পরিষ্কার করছি। কা
পরে আমার দিকে আমার জামাটা সিলাইছে না,
জামা তো শিলাম, পাঁচটা সেলাই করে দিছে, আর কয়টা লাগবো তোমার? হ্যাঁ,
কেমনে পরিষ্কার করছো?
এটা ম্যাজিক। টিপসটা জানতে হইলে আমার ভিডিওর পাশে থাকতে হবে, আমার চ্যানেলের পাশে থাকতে হবে, বুঝছো? আচ্ছা কালো কড়াইটা দেখামু, ঠিক আছে? আগে কি অবস্থা ছিল আর এখন এটার কি অবস্থা করছি, এটা পাশাপাশি দিয়ে দিব, আমার দর্শকরা দেখবে, ঠিক আছে না?
হুম,
যে কেমন করে পরিষ্কার করলাম, সবটা করা লাগে, সব রকমই ইয়া করা লাগে, ট্রাই করন লাগে, ঠিক আছে না? দেখা লাগে। আসলে এতদিন কি খারাপ লাগছে রান্না বান্না করতে আমার কাছে।
মাঝখানে টিপ দিতে হইবো নাকি?
ঠান্ডা হয়ে গেছে,
ডাল ঠান্ডা হয়ে গেছে।
ঠান্ডা হয়ে গেছে। চুলা আমি দিয়েছে গ্যাস কম, রান্না বান্না করতে গেলে আরো বেজার লাগে।
এটা কি কি বলে, পরন বলে?
হ্যাঁ
এটা কি বলে, পরন?
পুরান ডাইলে পুরান, আমরা দেশে বলে বাগার, ডাইলের বাগার দিই।
আচ্ছা,
আর ইন্ডিয়ানরা বলে পুরন না, অনেকেই বলে, আমাদের দেশ বাংলাদেশে অনেকে বলে পুরন, আর আমরা বলি বাগার, আমরা দেশে বাগার বলে। আমরা তো মুখ দিয়ে বাগারই এসে পড়ে, পুরন আর আসে না।
এই তো বন্ধুরা দেখেন, আমার সুন্দর কড়াইটার মধ্যে বসাই দিলাম করলা ভাজি। করলা ভাজিতে হালকা হলুদ দিয়ে দিলাম। তারপরে কচু শাক সিদ্ধ করে ফেলবো। আর আজকে রান্না এ পর্যন্তই। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। প্লিজ বন্ধুরা, আমাকে আপনারা এগিয়ে নিয়ে যাবেন, আমি যেন আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি, সেজন্য দোয়া করবেন আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।